ডাবল ডিস্কের 4B, এটাও ডাবল ডিস্ক, 1,12,000 টাকা। এটাও ডিজিটাল নাম্বার প্লেট, এটা নিতে পারবেন 1,10,000 টাকায়। এটা পেয়ে যাবেন সম্রাট বাইকের যে একদম নতুনের মতো সুপার ডুপার কন্ডিশনের, এক টাকারও কাজ নেই, মাত্র 1,35,000 টাকায়। জিক্সার SF পেয়ে যাবেন ডিজিটাল নাম্বার প্লেটের মাত্র 1,08,000 টাকায়। ফেজার আছে শুধু 68,000 টাকায় ফেজার। এখানে আরেকটি ফেজার আছে 80,000 টাকায় ফেজার। RKR আছে মাত্র 80,000 টাকায়। সিবিজেড আছে মাত্র 90,000 টাকায়। লিফান কেপিআর এটা বুকিং হয়ে গেছে। পালসার AS আছে 80,000 টাকায়। এদিকে এক্সেল পেয়ে যাবেন 55,000 টাকায়, কিন্তু এক্সেল পেয়ে যাবেন। নাইট রাইডার ভার্সন 2, এগুলো তো ডাবল ডিস্কের বাইক এবং কি ডিজিটাল নাম্বার প্লেট। ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার প্লেটের নাইট রাইডার ভার্সন 2 পেয়ে যাবেন মাত্র 50,000 টাকায়। এদিকে আরেকটি নাইট রাইডার ভার্সন 2 আছে সুপার ডুপার কন্ডিশনের মাত্র 60,000 টাকায়। ভাই রোডমাস্টার রেপিডিউ দুইটা বাইক আছে, ডিজিটাল নাম্বার প্লেট ডাবল ডিস্কের বাইক, এগুলো মাত্র 60 60। তাছাড়া কিন্তু এগুলোতে বিশেষত্ব আছে আরো সিবিএস ব্রেক সিস্টেম, এগুলো এই যে দেখেন সিবিএস ব্রেক সিস্টেমের বাইক, ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার প্লেট 60 60, 60 60 আছে। নিতে পারবেন 50,000 টাকা। আছে মাত্র 40,000 টাকা, শুধু 40,000। ভাই কম টাকায় মচমচা বাজা, কম টাকায় মচমচা বাজা। দেখেন ভাই মাত্র 22,000 টাকায় একদম এক্সেল মাইলেজের রাজা। এদিকে দেখেন digital number plate, Dhaka metro ল 21 সিরিয়ালের এই বাইকটি সেলফে স্টার্ট, সেলফে স্টার্ট মাত্র কত হয় 25,000 টাকা কিন্তু শুধু, বুঝতে পারতেছেন? টোকা টোকা স্টার্ট, যতটা সেলফ দিলেই start. Digital number plate, Dhaka metro ল, তাও আবার 25,000 টাকা ধামাকা অফারে থাকতেছে এই বাইকটি। যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করুন সম্রাট বাইক গ্যালারিতে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো বা হোয়াটসঅ্যাপে। আমাদের নেটওয়ার্কের সমস্যা থাকে অনেক সময়। এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 24,000 টাকা, শুধু 24,000 টাকা। এটাও তো ডিজিটাল নাম্বার প্লেট, ঠিক আছে? এই যে এটা পেয়ে যাবেন 29,000 টাকা, শুধু 29,000 টাকা। 30,000 টাকা পেয়ে যাবেন এই বাইকটি সম্রাট বাইক গ্যালারি থেকে। এটাও digital number plate. Hero Splendor, Hero Splendor পেয়ে যাবেন শুধুমাত্র 25,000 টাকা। হিরো স্প্লেন্ডার বাইক 25,000 টাকা, এটা পেয়ে যাবেন 32,000 টাকায়। তাই তাছাড়াও তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 30,000 টাকায় ডিজিটাল নাম্বার প্লেট, 30,000 টাকায় ডিজিটাল। প্রত্যেকটা বাইকেরই কাগজপত্রের গ্যারান্টি থাকে 100% সম্রাট বাইক গ্যালারি থেকে, যান্ত্রিক কোনো গ্যারান্টি থাকে না। এই বাইকটি পেয়ে যাবেন শুধু 22,000 টাকায়। ভাই মাহিন্দ্রা সেন্টু পেয়ে যাবেন শুধু 28,000 টাকায়। মাহিন্দ্রা সেন্টু এদিকে সুপার ডুপার কন্ডিশনের মাহিন্দ্রা সেন্টু আছে মাত্র 32,000 টাকায়। জোড়া আছে, এটাও 32,000 টাকা, এটাও 32,000 টাকা। ডিজিটাল নাম্বার প্লেট, এটাও 28,000 টাকা, শুধু 28,000 টাকা। ভাই এই বাইকটি পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে নাম্বার করা এই বাইকটি সুপার ডুপার কন্ডিশন, সেরকম একটি মোড দেওয়া আছে মাত্র 45,000 টাকা।
নিবেন কারা? মাত্র 32,000 টাকায় যারা সেলফে স্টার্ট, সুপার ডুপার কন্ডিশনার, নতুনের মতো একটি যারা আছে, এটা সেলফে স্টার্ট একদম টিপ টপ কন্ডিশনের, মাত্র 40,000 টাকায় নিতে পারবেন এই যারা বাইকটি। এটি 32,000 টাকায়, এটি 40,000 টাকায়, দুইটাই যারা আছে। যাদের লাগবে অতি দ্রুত চলে আসুন। এদিকে আছে Gixxer monotone, digital number plate, super duper কন্ডিশনের জিক্সার মনোটন পেয়ে যাবেন মাত্র 95,000 টাকায়। এদিকে দেখেন আজকে পেয়ে যাবেন মাত্র 1,28,000 টাকা একদম সুপার ডুপার কন্ডিশনের জিক্সার মনোটন। ভাই বোল্ট আছে মাত্র 66,000 টাকায় বোল্ট, 75,000 টাকায় বোল্ট, 80,000 টাকায় বোল্ট, 82,000 টাকায় বোল্ট। কার কোনটা লাগবে রে ভাই? আজকে ধামাকা অফারে থাকতেছে মাত্র 65,000 টাকায় বোল্ট, সুপার ডুপার কন্ডিশনের। যার যেটা লাগে আইসিয়া দেখে বুঝে অনেকগুলো বোল্ট আছে, বাছাই করে তারপরে নিতে মাত্র 55,000 টাকা আমার, তাও আবার একদম সুপার ডুপার কন্ডিশনের 58,000 টাকা, শুধু 58,000 টাকা ডিজিটাল একদম সুপার ডুপার কন্ডিশনের শুধুমাত্র 45,000 টাকায় পেয়ে যাবেন এই বাইকটি সম্রাট বাইক গ্যালারি থেকে। এইদিকে দেখেন ডাবল ডিক্সের RKS digital number plate super duper কন্ডিশনের, যতক্ষণ মনে চায় চালিয়ে তারপরে নিতে পারবেন মাত্র 58,000 টাকায়। শুধু 42,000 টাকায় আছে RKS, একটা দুইটা তিনটা, 42 42 42 ডিজিটাল নাম্বার প্লেটের কিন্তু এগুলো। এদিকে দেখেন 48,000 টাকায় ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার প্লেটের RKS। এদিকে আছে আরেকটি আছে 42,000 টাকা RKS। এদিকে ম্যাকজেট আছে ডাবল ডিস্কের ম্যাকজেট মাত্র কত 45,000 টাকা। আজকে ভার্সন 1 থাকবে, এফজেড ভার্সন 1 70,000 টাকায়। হলুদিয়া বাকি একটা আছে, এটা নিতে পারবেন শুধু 80,000 টাকায়। আর এই বাইকটি নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ডিজিটাল নাম্বার প্লেট ডাবল ডিস্কের মাত্র 80,000 টাকায়। ভাই 4B পেয়ে যাবেন ডিজিটাল নাম্বার প্লেট ডাবল ডিস্কের 4B 1,05,000 টাকায়। আজকের ধামাকা অফারে মাত্র 1,05,000 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু নিত্য নতুন কালেকশন নিয়ে আবারও চলে আসলাম ভিডিওতে। এই যে দেখেন মাত্র RTR bike পেয়ে যাবেন 28,000 টাকা। আজকের ধামাকা সেরা অফারে না করা বাইক কিন্তু অ্যাপাচি RTR। এদিকে দেখেন ভাই টোকায় টোকায় স্টার, তো আবার ডিজিটাল নাম্বার প্লেট একদম সুপার ডুপার কন্ডিশনে। এই যে দেখেন 75 RTR, এদিকে 70 RTR কিন্তু একদম চালায়া যতক্ষণ মনে চায় চালায়া দেখে বুঝে ভালো লাগলে তারপরে ক্রয় করতে পারবেন। আমাদের এখান থেকে যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না, কাগজপত্রের গ্যারান্টি 100%। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমাদের ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম নিত্য নতুন ধামাকা অফার পেতে। পালসার পেয়ে যাবেন মাত্র 65,000 টাকায় পালসার। এদিকে দেখেন 68-তে পালসার, এবার এই পালসার, এই যে 62-তে পালসার থাকতেছে আজকে, এদিকে 68-তে পালসার। ভাই প্লাটিনা আছে, মাইলেজের রাজা প্লাটিনা দুই দুইটা, তাও আবার ডিজিটাল নাম্বার প্লেটের প্লাটিনা পেয়ে যাবেন 50,000 টাকা। এটাও পেয়ে যাবেন 50-এ, 50-এ জোড়া, যার যেটা লাগে দেখিয়া বুঝা চালিয়ে ভালো লাগলে তারপরে ক্রয় করতে পারবেন। মাইলেজের রাজা ডিসকভার আছে 48,000 টাকা ডিসকভার। এদিকে এটাও 48,000 টাকা, ডিজিটাল নাম্বার প্লেট, একদম সুপার ডুপার কন্ডিশনের, এটাও নিতে পারবেন শুধু 48,000 টাকা। ভাই, ডিসকভার কিন্তু চার চারটা ডিসকভার চলে আসলো সম্রাট বাইক গ্যালারিতে, কিন্তু প্রত্যেকটা মাইলেজের রাজা। এগুলোতে যদি আপনারা পাঠা চালাতে চান তাহলে মাইলেজ কিন্তু জিতে যাবেন, পাঠা চালিয়েও শান্তি পাবেন। এগুলো নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। আর সম্রাট বাইক গ্যালারির লোকেশন তো সকলেই জানেন, নরসিংদী জেলার মাধবদীতে। মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড়, মীর টাওয়ার, মীর টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে সম্রাট বাইক গ্যালারির উপস্থিতি। এদিকে দেখেন, এটা 48, এইটা 48। টিভিএস মেট্রো আছে শুধু 45,000 টাকা, digital number plate, self start, super duper condition. TVS metro plus আছে 55,000 টাকা। এদিকে দেখেন, একটা নতুনের মতো টিভিএস মেট্রো আছে, টিভিএস মেট্রো টোকায় টোকায় স্টার্ট, সেলফে স্টার্ট, দেখা বুঝা চালিয়ে ভালো লাগলে ক্রয় করতে পারবে। যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, কাগজের গ্যারান্টি 100%। শুধু 50,000 টাকা পেয়ে যাবে। ভাই, গ্লামার আছে, একটা বাইকে কিন্তু কাগজপত্রের গ্যারান্টি 100% থাকে, যান্ত্রিক কোনো গ্যারান্টি থাকে না। আর আমাদের ফেসবুক পেজে যারা নতুন আছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আজকে ঠিক 8টা বাজে থেকে কিন্তু 9টা পর্যন্ত চলবে ফ্রি বাইকের ড্র, সবাই ফ্রি বাইকের লাইভে জয়েন হয়ে যাবেন। আর আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।